প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা একদম সহজে দেখাবো যে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইস ব্যবহার করেই একদম ইজি ওয়েতে কোনো প্রকার দালাল ছাড়াই এরকম একটা পাসপোর্ট বানিয়ে নিতে পারবেন, তাও আবার 5 থেকে 7 দিনের মধ্যে। আজকের এই ভিডিওতে আমরা একদম সহজে বোঝাবো যে কিভাবে আপনি আপনার নিজের পাসপোর্টের আবেদন নিজেই সাবমিট করবেন। প্রথমে দেখাবো যে কিভাবে আপনি আপনার পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করবেন। দ্বিতীয়ত দেখাবো যে কিভাবে আপনি আপনার পাসপোর্টের যে গভর্নমেন্ট নির্ধারিত ফি রয়েছে সেই ফি সাবমিট করবেন, তাও আবার মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, বিকাশ, রকেট অথবা অন্য যে কোনো ওয়ালেটের মাধ্যমেই আপনি আপনার পাসপোর্টের নির্ধারিত ফি জমা দিবেন। এবং তৃতীয়ত দেখাবো যে কবে কখন আপনাকে ফিঙ্গার দিতে যেতে হবে এবং ফিঙ্গার দিতে যাওয়ার সময় পাসপোর্ট অফিসে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। আপনি যদি জাস্ট স্মার্টফোন চালাতে পারেন দেন তাহলে আপনি আজকের এই ভিডিওটি দেখে আপনার পাসপোর্টের আবেদন নিজেই সাবমিট করতে পারবেন এবং আপনার ফ্যামিলি মেম্বার সহ যে কারো পাসপোর্ট আবেদন করে দিতে পারবেন। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি, তবে আপনি চাইলে আপনার স্মার্টফোনটি দিয়েই কিন্তু এই সেম ওয়েতে সেম ইন্টারফেস ফলো করে আপনি আপনার পাসপোর্ট আবেদন সাবমিট করতে পারবেন।
ফার্স্ট অফ অল আপনি যে ডিভাইস দিয়ে আবেদন করেন না কেন আপনার গুগল ক্রোম অথবা গুগল ব্যবহার করবেন। দেন আপনি জাস্ট গুগলে এসে epassport.gov.bd লিখে সার্চ করে দিবেন। আপনি যখনই epassport.gov.bd লিখে সার্চ করে দিবেন, দেন সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, Government of the People's Republic of Bangladesh, অর্থাৎ ই পাসপোর্ট করার গভর্নমেন্ট ওয়েবসাইট। এখান থেকে আপনি online application form fill up করতে পারবেন, পাসপোর্ট ফি দেখতে পারবেন, আপনার পূর্বের পাসপোর্ট রিনিউ করতে পারবেন এবং আপনার যদি কোনো আর্জেন্ট পাসপোর্টের প্রয়োজন পড়ে তার জন্য এখান থেকে আপনি আর্জেন্ট পাসপোর্টের অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আমার যেহেতু কোনো পাসপোর্ট নেই, আমি একদমই নতুন ইউজার, আমি এখান থেকে একটা নতুন পাসপোর্টের জন্য আবেদন করব। তার জন্য জাস্ট এখান থেকে অ্যাপ্লাই অনলাইন এই অপশনে ট্যাপ করব। দেন পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে, Are you applying from Bangladesh, অর্থাৎ আপনি কি বাংলাদেশ থেকে এই পাসপোর্টের জন্য আবেদন করতে চাচ্ছেন। আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করতে চান তাহলে এখান থেকে ইয়েসে টিকমার্ক করবেন, অন্যথায় নোতে টিকমার্ক করবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে, তো অবশ্যই এখান থেকে ইয়েসে টিকমার্ক উঠিয়ে দিব। দেন এখান থেকে select district of your present address, এখানে কিন্তু একদম ক্লিয়ারলি বলা হয়েছে select district of your present address, অর্থাৎ আপনি এই মুহূর্তে যে স্থানে আছেন আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী আপনি এখানে ডিস্ট্রিক্ট প্রোভাইড করবেন। তো আমি যেহেতু ঢাকায় রয়েছি, আমি এখান থেকে জাস্ট ঢাকা সিলেক্ট করে দিব। পরবর্তীতে পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। Select the police station nearest to your present address, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী আপনাকে আপনার পুলিশ স্টেশনটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমার প্রেজেন্ট অ্যাড্রেস উত্তরাতে, সো এখান থেকে আমার পুলিশ স্টেশনটা হচ্ছে উত্তরা ওয়েস্ট। তো ঢাকায় আসলে পুলিশ স্টেশনের অভাব নেই। আপনি যদি না জেনে থাকেন যে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী আপনার নিয়ার পুলিশ স্টেশন কোনটা হবে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন। আপনি জাস্ট চ্যাট জিপিটি ওপেন করবেন, দেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা লিখে দিবেন, বাংলা অথবা ইংরেজি যে কোনো ভাষণে লিখলেই হবে। আমি জাস্ট বাংলায় লিখে দিচ্ছি।
তাহলে আমার নিয়ারেস্ট পুলিশ স্টেশন। আপনি যদি এইটুকু লিখে চ্যাটজিপিটিতে পেস্ট করেন, ও দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি কিন্তু আমার নিয়ার পুলিশ স্টেশনের ছবি সহ দিয়ে দিছে। আমার প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী আমার নিয়ার পুলিশ স্টেশন কী হবে, পুলিশ স্টেশনের নাম কি, সে সব ইনফরমেশন কিন্তু একদম ডিটেলস দিয়ে দিয়েছে। আর আপনি যদি পূর্বে থেকেই জানেন যে আপনার পুলিশ স্টেশন কোনটা, তাহলে এটুকু স্কিপ করবেন। দেন পরবর্তীতে আপনাকে জাস্ট এখান থেকে কন্টিনিউ এই অপশনে ট্যাপ করতে হবে। পরবর্তীতে স্টেপ 2 চলে আসছে, ইন্টার your email address. এখান থেকে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিতে হবে। আমি আমার পার্সোনাল ইমেল অ্যাড্রেসটি বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে এখান থেকে I am human just এই টিকমার্কটি উঠিয়ে দিবেন। উঠিয়ে দিয়ে কন্টিনিউ এই বাটনে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন আমরা স্টেপ 3-তে চলে আসছি। এখানে বলা হয়েছে ইন্টার your account information. এখানে আমরা পূর্বে যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছি সেই ইমেল অ্যাড্রেসটি অটোমেটিক শো করছে। এখন এখান থেকে জাস্ট আপনি আপনার ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড চুজ করে নেবেন। আমি আমার ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। আর অবশ্যই মাথায় রাখবেন পাসওয়ার্ডটা যেন মিনিমাম 6 ক্যারেক্টার হয়। সেম পাসওয়ার্ড আপনি এখান থেকে রিপিট পাসওয়ার্ড এই অপশানে বসিয়ে দিবেন। পরবর্তীতে full name as per NID অথবা বিআরসি অর্থাৎ বার্থ সার্টিফিকেট। আপনার যদি এনআইডি কার্ড থেকে থাকে তাহলে আপনি এনআইডি কার্ড অনুযায়ী আপনার যাবতীয় তথ্য সাবমিট করবেন। যদি আপনার এনআইডি কার্ড না থাকে, যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে আপনি আপনার বার্থ সার্টিফিকেট অনুযায়ী আপনার যাবতীয় তথ্য সাবমিট করবেন। এখানে বলা হয়েছে full name as per NID or birth certificate. তো এখানে আপনাকে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামটা বসিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু নাম বসানোর ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, দেখতে পাচ্ছেন গিভেন নেম এবং সার নেম। সাপোজ আপনার নাম হচ্ছে এমডি সাখাওয়াত হোসাইন, তাহলে আপনাকে গিভেন নেম এই জায়গায় লিখতে হবে এমডি সাখাওয়াত এবং সার নেম এই জায়গায় লিখতে হবে শুধু হুসাইন। যেহেতু আমার নাম সাখাওয়াত হোসাইন, সো আমি এখান থেকে গিভেন নেম এই জায়গায় শুধু সাখাওয়াত বসিয়ে দিচ্ছি এবং সার নেম এই জায়গায় হোসাইন বসিয়ে দিচ্ছি। দেন পরবর্তীতে সিলেক্ট কান্ট্রি কোড, এটা অটোমেটিক বাংলাদেশ সিলেক্টেড থাকবে। পরবর্তীতে আপনাকে এখান থেকে আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার বসিয়ে দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। দেন পরবর্তীতে জাস্ট এখান থেকে এই ছোট্ট টিকমার্কটি উঠিয়ে দিবেন I am human এবং ক্রিয়েট অ্যাকাউন্ট জাস্ট এই অপশনে ট্যাপ করবেন। পরবর্তীতে স্টেপ 4, অ্যাক্টিভেট ই passport অ্যাকাউন্ট। আমি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছি সেই ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই করার জন্য ইমেল অ্যাড্রেসে একটা মেল করা হয়েছে। আপনি যে মেলটা দিয়েছেন আপনি জাস্ট ওই মেলটা ওপেন করবেন। দেখবেন আপনার মেলে এরকম একটা মেল করা হয়েছে, e passport online portal, please activate your account. মেলটা ভেরিফাই করার জন্য আপনাকে জাস্ট ক্লিক here এই অপশনে ট্যাপ করতে হবে। Your account is activate, sign in to start your online application for the new e passport. Alright, আমাদের প্রাথমিক কাজ শেষ। ই পাসপোর্ট পোর্টালে আমাদের প্রোফাইল ক্রিয়েট সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে নতুন করে পাসপোর্টের আবেদন করতে পারবো, পুরাতন পাসপোর্ট রিনিউ করতে পারবো, পাসপোর্ট স্ট্যাটাস দেখতে পাবো এবং নিজের পাসপোর্ট সহ পরিবারের আরও 5 জন ব্যক্তির পাসপোর্টের আবেদন করতে পারবো এই প্রোফাইল থেকেই। তো এখন আমরা যেহেতু নতুন পাসপোর্টের আবেদন করব, তার জন্য এখান থেকে সাইন ইন এই অপশনে ট্যাপ করতে হবে।
দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিতে হবে। আপনি যেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে ই পাসপোর্ট পোর্টালে প্রোফাইল ক্রিয়েট করেছেন সেই ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিতে হবে এবং মনে আছে আপনি যে একটি পাসওয়ার্ড ব্যবহার করেছিলেন আপনাকে মূলত সেই পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। তো আমি আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে just click on I am human এই অপশনে ট্যাপ করে একটি টিকমার্ক তুলে দিবেন। দেন আবারও সাইন ইন এই অপশনে ট্যাপ করবেন। কখনো যদি আপনার সামনে এই অপশন শো করে তাহলে ভয়ের কিছু নেই, আপনি জাস্ট এই টিকমার্কটি উঠিয়ে দিবেন অথবা রিফ্রেশ দিয়ে আবারও ট্রাই করবেন, তাহলে দেখবেন পরবর্তীতে আর এই সমস্যাটা আসবে না। পরবর্তীতে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে মূলত আমাদের নতুন পাসপোর্টের আবেদন শুরু। তো আপনাকে জাস্ট যে কাজটি করতে হবে, একদম ফ্রেশ নতুন করে পাসপোর্টের আবেদনের জন্য apply for a new e passport এই অপশানে ট্যাপ করতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপের পাশে apply for a new e passport, just এই অপশানে ট্যাপ করবেন। দেন আপনার সামনে পাসপোর্ট টাইপ এরকম দুইটা অপশন আসবে, একটা হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট, একটা হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট। অর্ডিনারি পাসপোর্টটা সিলেক্ট করবেন আর অফিসিয়াল পাসপোর্টটা হচ্ছে সরকারি আমলা মামলা মন্ত্রী মিনিস্টারদের জন্য বা যারা গভর্নমেন্ট জব করে, যাদেরকে অফিস থেকে অফিসিয়ালভাবে পাসপোর্ট প্রোভাইড করা হয় তাদের জন্য মূলত এই অফিসিয়াল পাসপোর্ট। যেহেতু আমি কোনো সরকারি কর্মকর্তা না, সো আমি এখান থেকে অর্ডিনারি পাসপোর্ট এই অপশনের উপর টিক মার্কটি রেখে জাস্ট এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ট্যাপ করব। তো এখন আমাকে আমার পার্সোনাল ইনফরমেশনগুলো সাবমিট করতে হবে। আর আপনি যদি আপনার নিজের জন্য পাসপোর্টের আবেদন করে থাকেন তাহলে এখান থেকে I apply for myself এই অপশনটায় টিকমার্ক উঠিয়ে দিবেন, অর্থাৎ আপনি আপনার নিজের জন্য ই পাসপোর্টের আবেদন করতে যাচ্ছেন। আর আপনি যদি আপনার পরিবারের অন্য কোনো সদস্যের জন্য ই পাসপোর্টের আবেদন করতে চান তাহলে এখান থেকে এই টিকমার্কটি না উঠিয়ে আপনি যার জন্য আবেদন করবেন তার সমস্ত পার্সোনাল ইনফরমেশন এখানে মূলত ইনক্লুড করতে হবে। যেহেতু আমি আমার নিজের জন্য আবেদন করব তার জন্য এখান থেকে I apply for myself এই অপশনটা টিকমার্ক দিয়ে দিব। আর টিকমার্ক দিয়ে দিলেই আমার কিছু ইনফরমেশন অটোমেটিকলি এখানে বসে যাবে। যে ইনফরমেশনগুলো দিয়ে ই পাসপোর্ট অনলাইন পোর্টালে প্রোফাইল ক্রিয়েট করেছি সেই সব ইনফরমেশন অটোমেটিক শো করবে। আপনি এখান থেকে দেখে নেবেন আপনার ফুল নেম ঠিক আছে কিনা। পরবর্তীতে আপনি এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, সিলেক্ট প্রফেশন, এখান থেকে আপনি আপনার প্রফেশন সিলেক্ট করবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন স্টুডেন্ট সিলেক্ট করবেন, ডক্টর, ইঞ্জিনিয়ার অথবা আদার্স, আপনি যে পেশায় আছেন আপনি জাস্ট সেখান থেকে সেই পেশাটা সিলেক্ট করবেন। আমি যেহেতু প্রাইভেট কোম্পানিতে জব করি আমি এখান থেকে প্রাইভেট সার্ভিস এই অপশনটা সিলেক্ট করব। আপনি স্টুডেন্ট হয়ে থাকলে আপনি স্টুডেন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট রিলিজিয়ন, এখান থেকে আপনি আপনার ধর্ম সিলেক্ট করবেন, আপনি কোন ধর্মের। দেন কান্ট্রি কোড এবং ফোন নাম্বার অটোমেটিক সিলেক্টেড থাকবে। যেহেতু আমরা এই তথ্যগুলো অনলাইন ই পোর্টালে প্রোফাইল ক্রিয়েট করার সময় সাবমিট করেছি সেই তথ্যগুলো অটোমেটিক এখানে সাবমিটেড থাকবে। যদি আপনার তথ্যে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এখান থেকে জাস্ট চেঞ্জ করে নেবেন, অন্যথায় birth date, select country of birth Bangladesh. আপনার যদি অন্য কোনো দেশে জন্ম হয়ে থাকে তাহলে এখান থেকে সেই দেশ সিলেক্ট করবেন। যেহেতু আমার বাংলাদেশে জন্ম সো এখানে আমার বাংলাদেশি থাকবে। সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, বাংলাদেশের কোন জেলায় জন্ম তা এখান থেকে সিলেক্ট করবেন।
আমার যেহেতু ময়মনসিংহ জেলা, আমি এখান থেকে ময়মনসিংহ সিলেক্ট করলাম। Then select date of birth, এখান থেকে আপনাকে আপনার ডেট অফ বার্থটাও সিলেক্ট করতে হবে। তো ডেট অফ বার্থ যদি আপনি এখান থেকে লিখে দেন তাহলে কিন্তু হবে না, দেখতেই পাচ্ছেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে ক্যালেন্ডার রয়েছে, এই ক্যালেন্ডার থেকে আপনাকে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। প্রথমে ইয়ার সিলেক্ট করবেন, দ্বিতীয়ত মাস সিলেক্ট করবেন, তৃতীয়ত ডেট সিলেক্ট করবেন। দেন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডেট অফ বার্থটা বসে গেছে। পরবর্তীতে সিটিজেন, আপনি কিভাবে বাংলাদেশের নাগরিকত্ব পেয়েছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেহেতু জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, সো আমার ক্ষেত্রে বাই বার্থ হবে। আপনি যদি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকত্ব পেয়ে থাকেন তাহলে এখান থেকে বাই বার্থ, আর যদি আপনার বাবা মা বাংলাদেশি কিন্তু আপনার জন্ম বিদেশে তাহলে এখান থেকে বাই ডিসেন্ট। যদি আপনি অন্য দেশ থেকে এসে বাংলাদেশের নাগরিকত্ব পেয়ে থাকেন তাহলে এখান থেকে মাইগ্রেশন সিলেক্ট করবেন। তো যদি আপনি জন্মসূত্রেই বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে এখান থেকে বাই বার্থ এই অপশন সিলেক্ট করবেন। দেন সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ট্যাপ করবেন। তো এখন আপনাকে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা বসাতে হবে। প্রথমেই সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। যেহেতু আমার ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, আমি এখান থেকে ময়মনসিংহ সিলেক্ট করব। জাস্ট আপনার ডিস্ট্রিক্টের প্রথম এক দুই অক্ষর লিখলেই দেখবেন আপনার সামনে শো করবে। তো আমি ময়মনসিংহ সিলেক্ট করলাম। পরবর্তীতে সিটি, ভিলেজ অথবা হাউস, যেহেতু আমার বাড়ি গ্রামে ভিলেজটা বসিয়ে দিলাম। দেন পরবর্তীতে রোড, ব্লক অথবা সেক্টর, এটা হচ্ছে অপশনাল। যদি আপনার বাসার অ্যাড্রেসে road number, block number, sector number থাকে তাহলে এখানে দেবেন, অন্যথায় দেওয়ার প্রয়োজন নেই। পরবর্তীতে পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। তো পোস্ট অফিস সিলেক্ট করার সময় একটা বিষয় লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু লিখে দিলে হবে না, আপনাকে রিকমেন্ডেড পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। সো এক্ষেত্রে আপনার যে পোস্ট কোড রয়েছে আপনি জাস্ট ওইটা লিখবেন। আমার পোস্ট কোড হচ্ছে 2210। তো এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, 2210 কিন্তু অনেক পোস্ট কোড রয়েছে। তো এখানে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে পোস্ট কোডের পাশে পোস্ট অফিসের নাম দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের post office Rambhadrapur, post code হচ্ছে 2210। সো এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। দেন পোস্টাল কোড অটোমেটিক বসে গেছে। এখন আমাকে পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। আপনার পুলিশ স্টেশন কোনটা সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, আর অবশ্যই পার্মানেন্ট অ্যাড্রেস অনুযায়ী। দেন পরবর্তীতে আপনি একটু দেখে নেবেন যে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস ঠিক আছে কিনা। দেন যদি সব ঠিকঠাক থেকে থাকে পরবর্তীতে আপনাকে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস বসাতে হবে। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং permanent address same to same হয়ে থাকে তাহলে এখান থেকে জাস্ট এই টিক মার্কটি উঠিয়ে দিবেন। যেহেতু আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা, সো এখান থেকে আমাকে আমার প্রেজেন্ট অ্যাড্রেসটা টাইপ করে বসাতে হবে। সো আমি আমার প্রেজেন্ট অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি। আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস যদি আলাদা থাকে তাহলে অবশ্যই আপনাকে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা বসাতে হবে। সিলেক্ট কান্ট্রি প্রথমেই বাংলাদেশ অটোমেটিক সিলেক্টেড থাকবে। সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। যে স্থানে আছেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী এই সকল তথ্য আপনি সাবমিট করবেন। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পরবর্তীতে সিটি, ভিলেজ, হাউস। সো যেহেতু আমার হাউস নাম্বার রয়েছে আমি এখান থেকে হাউস নাম্বার বসিয়ে দিচ্ছি। পরবর্তীতে রোড, ব্লক অর সেক্টর যদি আপনার থাকে দিবেন, অন্যথায় দেওয়ার প্রয়োজন নেই, এটা কিন্তু অপশনাল। আর যদি আপনার সেক্টর, রোড নাম্বার বা ব্লক নাম্বার থাকে তাহলে অবশ্যই দিবেন। আমি দিয়ে দিচ্ছি।
পরবর্তীতে পোস্ট অফিস, আপনি এখানেও আপনার পোস্টাল কোড লিখে সার্চ করবেন। জাস্ট আপনার পোস্ট অফিস সিলেক্ট করবেন। পোস্টাল কোড অটোমেটিক সিলেক্টেড থাকবে। দেন আপনাকে আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। হ্যাঁ, পুলিশ স্টেশন বসানো কমপ্লিট হয়ে গেলে একটু নিচে আসলে দেখতে পাবেন যে আপনার অ্যাভেলেবেল পাসপোর্ট অফিস, যেই পাসপোর্ট অফিসে গিয়ে আপনাকে মূলত আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার যাবতীয় কাগজপত্র জমা দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক সিলেক্টেড থাকবে, এখানে আপনার কোনো কাজ নেই, আপনাকে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ট্যাপ করতে হবে। তো এখন আপনাকে আপনার আইডি ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনি জাস্ট আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এনআইডি নাম্বারটি বসানো কমপ্লিট হয়ে গেলে জাস্ট এখান থেকে no I don't have any previous passport, অর্থাৎ আমার কোনো পূর্বের পাসপোর্ট নেই, আমি একদমই নতুন পাসপোর্টে আবেদন করতেছি। আর এখানে আরেকটা বিষয় লক্ষ্য করবেন যে আপনার এনআইডির ভেরিফিকেশন সিস্টেমটা টিক মার্ক ডান হয়েছে কিনা। আর আপনি আপনার সমস্ত ইনফরমেশন কিন্তু এখান থেকে দেখতে পাবেন, আপনার নাম, ঠিকানা এবং যাবতীয় ইনফরমেশন আপনি আবারও চেক করে নেবেন যে কোনো ভুল ত্রুটি আছে কিনা। পরবর্তীতে do you have passport or Aadhaar card this, no I don't have, just এই অপশানে টিক মার্ক উঠিয়ে দিবেন এবং এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ট্যাপ করবেন। পরবর্তীতে প্যারেন্টাল ইনফরমেশন, এখান থেকে ফার্স্টে আপনি আপনার ফাদার্স নেমটি বসিয়ে দেবেন। দেন দ্বিতীয়ত সিলেক্ট প্রফেশন, আপনি আপনার পিতার প্রফেশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং ন্যাশনালিটি সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে ন্যাশনাল আইডি নাম্বার, এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো পরবর্তীতে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন, এখানে আপনাকে আর কিছু করতে হবে না, এগুলো আপনার কিছু ফিল আপ করার প্রয়োজন নেই। Not applicable এই অপশানে টিক মার্কটি ওঠানো থাকবে। জাস্ট আপনি এখান থেকে একদম নিচে আসবেন, নিচে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ট্যাপ করবেন। পরবর্তীতে মেরিটাল স্টেজ, আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে এখান থেকে সিঙ্গেল সিলেক্ট করবেন, অন্যথায় আপনি যদি মেরিড পার্সন হয়ে থাকেন তাহলে এখান থেকে মেরিড সিলেক্ট করবেন, বা আদার্স থাকলে এখান থেকে তা সিলেক্ট করবেন। আর আপনি যদি মেরিড সিলেক্ট করেন তাহলে এখান থেকে স্পোর্টস নেম দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনি আপনার ওয়াইফের নামটি এখান থেকে বসিয়ে দেবেন। আর অবশ্যই অ্যাজ পার এনআইডি অনুযায়ী আপনার যাবতীয় ইনফরমেশনগুলো সাবমিট করবেন। পরবর্তীতে আপনার ওয়াইফের প্রফেশন কি সেটা এখান থেকে সিলেক্ট করবেন এবং সিলেক্ট ন্যাশনালিটি এখান থেকে জাস্ট বাংলাদেশ সিলেক্ট করবেন, বা অন্যান্য কান্ট্রি হলে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডি নাম্বার এটাও অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ট্যাপ করবেন। তো এখন আপনাকে এখান থেকে একটা এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, আর এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটা কার দেবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি আমার পিতার নাম দিয়ে দিচ্ছি। তো ফাদার্স বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ফাদার্স নেমটি বসিয়ে দেবেন। আর আপনি যদি ফাদার্স, মাদার্স এবং স্পোর্টস নেম ব্যবহার করেন তাহলে এখান থেকে কিছু ইনফরমেশন অটোমেটিক শো করবে। পরবর্তীতে জাস্ট এখান থেকে select district, village, house number, road number এবং আপনি এখানে যার নাম দিচ্ছেন সেই ব্যক্তির পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিতে হবে। আর আবারও বলছি, এই সব ডকুমেন্টস কিন্তু আপনাকে অ্যাজ পার এনআইডি কার্ড অনুযায়ী সাবমিট করতে হবে। তো এখন আপনাকে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটি দিতে হবে। ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটি বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট এখান থেকে আবারও সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ট্যাপ করতে হবে।
তো এখন আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কয় পেজের পাসপোর্ট নেবেন, কয় বছর মেয়াদি নেবেন। আপনি যদি 48 পেজ 5 বছর মেয়াদি নেন তাহলে আপনাকে পে করতে হবে 4025 টাকা। আপনি যদি 10 বছর মেয়াদি নেন তাহলে আপনাকে পে করতে হবে 5750 টাকা। এবং আপনি যদি 64 পেজের 10 বছর মেয়াদি নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনাকে পে করতে হবে 8050 টাকা। অ্যাজ you wish আপনি কোনটা নেবেন। আমি এখান থেকে 48 পেজ 10 বছর মেয়াদি এটাই সিলেক্ট করব। দেন যার জন্য আমাকে পে করতে হবে 5750 টাকা। আর এখানে আরও কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, মানে আপনি পাসপোর্টটা কয়দিনের মধ্যে নেবেন এর উপরেও কিন্তু ডিপেন্ড করে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। তো এই বিষয়টা আপনাদেরকে আমি একে একে সম্পূর্ণ প্রসেস বুঝিয়ে দিব, তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আমাদের সঙ্গে। তো পরবর্তীতে আবারও সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ট্যাপ করতে হবে। এখন আপনাকে সিলেক্ট করতে হবে আপনার পাসপোর্টটা কয়দিনের মধ্যে ডেলিভারি নিতে চাচ্ছেন, সেই অনুযায়ী আপনাকে পেমেন্ট করতে হবে। প্রথমে রয়েছে রেগুলার ডেলিভারি, যেখানে আপনাকে 15 দিনের মধ্যে পাসপোর্টটি দিয়ে দিবে, যার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে 5750 টাকা। দ্বিতীয় রয়েছে এক্সপ্রেস ডেলিভারি। আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি এই অপশন সিলেক্ট করেন তাহলে আপনাকে 7 দিনের মধ্যে পাসপোর্টটি ডেলিভারি দেওয়া হবে এবং যার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে 8050 টাকা। তৃতীয় হচ্ছে সুপার এক্সপ্রেস ডেলিভারি। আপনি যদি এই অপশানটা সিলেক্ট করেন তাহলে আপনাকে পে করতে হবে 10,350 টাকা এবং এই অপশানটা সিলেক্ট করলে আপনি 3 দিনের মধ্যেই আপনার পাসপোর্টটা হাতে পেয়ে যাবেন। আমার যেহেতু এক সপ্তাহের মধ্যে পাসপোর্টটা দরকার, আমি এখান থেকে এক্সপ্রেস ডেলিভারি এই অপশানটা সিলেক্ট করব, যেখানে আমাকে পেমেন্ট করতে হবে 8050 টাকা। তো পরবর্তীতে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কয় তারিখ কখন বায়োমেট্রিক দিবেন, অর্থাৎ কখন ফিঙ্গার করতে যাবেন সেই টাইমটাও কিন্তু আপনাকেই সিলেক্ট করতে হবে। আর এই অপশানটা শুধুমাত্র ঢাকা বিভাগীয় প্রার্থীদের জন্য, যেহেতু ঢাকার সবগুলো পাসপোর্ট অফিসেই অধিকাংশ সময় চাপ থাকে, যার জন্য এখান থেকে আপনি নিজেই সিলেক্ট করে দিতে পারবেন যে আপনি কয় তারিখে কোন সময় এসে বায়োমেট্রিক দিবেন। অন্যথায় আপনি যদি নিজ জেলা থেকে পাসপোর্টের আবেদন করেন তাহলে আপনার সামনে এই অপশানটা নাও আসতে পারে, কোনো সমস্যা নেই। পরবর্তীতে এখান থেকে আপনি জাস্ট আপনার ইচ্ছা মতো একটা ডেট ফিক্সড করে দেবেন, যেই ডেটে আপনি বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গার করতে যেতে পারবেন। আপনি ডেটটা সিলেক্ট করে দিলেই দেখতে পারবেন এরকম পাশে সারাদিনের টাইম শিডিউল চলে আসবে, আপনি কখন কয়টা বাজে যাবেন। দেখতে পাচ্ছেন 9টা থেকে 9টা 20, 9টা 30, 9টা 40, আপনি কখন যাবেন আপনি জাস্ট সেই শিডিউলটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আর এই শিডিউল আসলে কোনো কাজে আসে না, আপনি যেই শিডিউলটাই সিলেক্ট করেন না কেন আপনাকে গিয়ে লাইনে দাঁড়াতে হবে। যেহেতু বাংলাদেশ এমনটা হওয়ারই কথা, সো এটা আমাদেরকে মেনে নিতেই হবে। তো তার জন্য আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, আপনাকে একদম ভোরে বের হতে হবে পাসপোর্ট অফিসে বায়োমেট্রিক দেওয়ার জন্য। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো ডেট এবং টাইম দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ট্যাপ করবেন। পরবর্তীতে আপনার সামনে ওভারভিউ অ্যাপ্লিকেশন ডাটা শো করবে। আপনি যে সমস্ত ইনফরমেশন সাবমিট করেছেন সকল ইনফরমেশন আপনার সামনে শো করবে। আপনি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখে নেবেন যে আপনার কোনো তথ্য ভুল ত্রুটি আছে কিনা, আপনার কোনো স্পেলিং মিস্টেক আছে কিনা, A to Z পাসপোর্টটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, সো আপনাকে এইসব বিষয়কে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আপনার নাম, ঠিকানা, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস সহ আপনি যে সমস্ত ইনফরমেশনগুলো দিয়েছেন সবগুলো ইনফরমেশন যেন একদম কারেক্ট থাকে, খুব ভালোভাবে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর যদি আপনার দেওয়া কোনো তথ্য ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে এডিট অপশনে ট্যাপ করে আপনি পুনরায় রি এডিট করতে পারবেন। আপনি যদি এই স্টেপটা পার করে পরবর্তী স্টেপে চলে যান বা অ্যাপ্লিকেশন ফি জমা দিয়ে দেন, পরবর্তীতে আর এডিট করার সুযোগ থাকবে না। তো আপনি জাস্ট সব কিছু ভালোভাবে চেক করে নিয়ে confirm and proceed to payment এই অপশনে ট্যাপ করবেন। পরবর্তী এই পেজ থেকে আপনি দেখে নেবেন আপনার পাসপোর্ট অফিসের ঠিকানা, আপনি কয় পেজের পাসপোর্ট নিয়েছেন এবং আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। আর এখান থেকে আপনারা দুটো উপায়ে পেমেন্ট করতে পারবেন, একটা হচ্ছে অনলাইন পেমেন্ট, একটা হচ্ছে অফলাইন পেমেন্ট। আপনার ইচ্ছা, আপনি যে কোনোভাবে আপনার পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। আমরা অনলাইনে পেমেন্ট করব, তার জন্য অনলাইন পেমেন্ট এই অপশনে টিকমার্ক তুলে দিয়ে জাস্ট এখান থেকে কন্টিনিউ এই অপশনে ট্যাপ করতে হবে। দেন পরবর্তীতে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, উপায়, এমক্যাশ সহ যত ওয়ালেট রয়েছে বাংলাদেশের সবগুলো ওয়ালেট এখান থেকে কিন্তু শো করবে এবং আপনি চাইলে আপনার কার্ড থেকেও আপনার এই পেমেন্টটি সম্পূর্ণ করতে পারবেন। আমার যেহেতু ডাচ বাংলা ব্যাংকের কার্ডের টাকা, আমি এখান থেকে কার্ডটা সিলেক্ট করে দিব, অর্থাৎ আমি কার্ড থেকে পেমেন্টটা করব। দেন পেমেন্টটা কমপ্লিট করার জন্য পে এই অপশনে ট্যাপ করতে হবে। তো প্রথমেই আপনাকে আপনার কার্ড হোল্ডার নেমটা টাইপ করে বসাতে হবে। দ্বিতীয়ত আপনাকে আপনার কার্ড নাম্বারটা টাইপ করতে হবে। তৃতীয়ত আপনি আপনার কার্ডের যে পিন নাম্বারটা রয়েছে জাস্ট আপনি আপনার কার্ডের পিন নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে সাবমিট এই অপশনে ট্যাপ করবেন। সাথে সাথে আপনার ফোনে একটা সিকিউরিটি কোড যাবে, আপনি জাস্ট আপনার ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে গোতে ট্যাপ করবেন। গোতে ট্যাপ করলেই পেমেন্ট কমপ্লিট। এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার অনলাইন রেজিস্ট্রেশন আইডিটা কপি করতে হবে অথবা নোট করতে হবে। নোট করার পর পাসপোর্ট ফি নামে যে একটি অপশন রয়েছে, আপনাকে জাস্ট পাসপোর্ট ফি এই অপশনে ট্যাপ করতে হবে। তো এখন পরবর্তীতে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট আপনাকে ক্লিক here এই অপশনে ট্যাপ করতে হবে। দেন নেক্সট আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনি এখান থেকে পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডি এই অপশন টিকমার্ক তুলে দিবেন এবং আপনি যে অ্যাপ্লিকেশন আইডিটা কপি করেছেন জাস্ট সেটা এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে জমা দিন এই অপশনে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন পেমেন্ট রসিদ অলরেডি শো করছে। এখন এখান থেকে জাস্ট আপনাকে আপনার এই পেমেন্ট রসিদের কপিটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড অপশনে ট্যাপ করলেই আপনার পেমেন্টের কপি ডাউনলোড হয়ে যাবে। আপনাকে জাস্ট এই কপিটাকে প্রিন্ট আউট করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর আপনাকে তিনটা ডকুমেন্টস প্রিন্ট আউট করে নিতে হবে, যার মধ্যে একটা হচ্ছে আপনি যে অনলাইনে পেমেন্ট করেছেন সেই কপি, দ্বিতীয়ত হচ্ছে অ্যাপ্লিকেশন সামারি, তৃতীয়ত হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই তিনটা জিনিস আপনাকে মাস্ট বি ডাউনলোড করে প্রিন্ট আউট করতে হবে এবং এই তিনটা জিনিস আপনাকে অবশ্যই পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। এবং এই তিনটা জিনিসের সঙ্গে আরও অ্যাড করতে হবে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী আপনার ইউটিলিটি বিলের ফটোকপি অথবা মেন কপির সঙ্গে নিয়ে গেলেই হবে। দেন দ্বিতীয়ত অ্যাড করতে হবে আপনার যে এনআইডি কার্ড রয়েছে এনআইডি কার্ডের ফটোকপি। তৃতীয়ত অ্যাড করতে হবে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে আপনার স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। আর আপনি যদি কোনো জব হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনাকে আপনার এমপ্লয়ি আইডেন্টিটির ফটোকপি জমা দিতে হবে। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, ম্যারিড সিলেক্ট করে আবেদন করেন পাসপোর্টের জন্য, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কাবিন নামার ফটোকপি জমা দিতে হবে এবং মেইন কপি সঙ্গে নিয়ে যেতে হবে। অলরেডি আমরা অনলাইনে অ্যাপ্লিকেশনের পেমেন্টের কপি ডাউনলোড করে নিয়েছি। এখন জাস্ট প্রিন্ট সামারি এবং অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশন সামারি এবং অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, রিকোয়েস্ট ইমার্জেন্সি ট্রাভেল ডকুমেন্টস, আপনাকে আবারও এই অপশানে ট্যাপ করতে হবে। দেন পরবর্তীতে এখানে জাস্ট আপনি আপনার নামের উপর ট্যাপ করে দেবেন। দেন তাহলেই আপনি আপনার অ্যাপ্লিকেশন সামারিটা এখান থেকে দেখতে পাবেন। এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন সামারি, এটা আপনাকে ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট সামারি এই অপশানে ট্যাপ করলেই আপনার এই অ্যাপ্লিকেশন সামারিটা আপনার কম্পিউটার, ল্যাপটপ অথবা স্মার্টফোন, আপনি যেই ডিভাইস দিয়ে এই কাজটি করতেছেন ওই ডিভাইসে ডাউনলোড হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে প্রিন্ট সামারিতে ট্যাপ করে দিচ্ছি। অলরাইট, আমাদের প্রিন্ট সামারি ডাউনলোড হয়ে গেছে। এখন জাস্ট ডাউনলোড করতে হবে application form. Download application form এই অপশানে ট্যাপ করলেই আপনার রেজিস্ট্রেশন ফর্ম অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। দেন পরবর্তীতে আপনার এই তিনটা ডকুমেন্টস আপনি যে কোনো একটা ফাইলে রাখবেন। দেন পরবর্তীতে যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি জাস্ট আপনার এই সমস্ত ডকুমেন্টসগুলো প্রিন্ট আউট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি আমার ড্রাইভে এই তিনটা ডকুমেন্টস আপলোড করে রেখেছি। আমি যে কোনো কম্পিউটারের দোকান থেকে আমার এই সমস্ত ডকুমেন্টসগুলো প্রিন্ট আউট করে নেব।
তো আমাদের প্রিন্টিংয়ের কাজ শেষ। আমরা কি কি মূলত প্রিন্ট করলাম? ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন সামারি, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন সামারি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে পেমেন্টের কপি, আমরা যে অনলাইনে পেমেন্টটা করছি এটা হচ্ছে পেমেন্টের কপি। তৃতীয়ত হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে মূলত 2 থেকে 3টা পেজ আছে। সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে প্রিন্ট করতে হবে। এবং আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি দিতে পারেন। আমি যেহেতু প্রাইভেট সার্ভিস দিয়েছি সেহেতু আমি কোম্পানির এমপ্লয়ি আইডি কার্ডটা ফটোকপি করে দিয়েছি। দেন তৃতীয়ত হচ্ছে আপনার এনআইডি, আপনার এনআইডির এক কপি ফটোকপি। দেন এই সব কিছুই হচ্ছে বায়োমেট্রিকের সময় সাবমিট করতে হবে। প্রিয় বন্ধুরা, আমাদের পাসপোর্টের বায়োমেট্রিক অলমোস্ট ডান। তো আমাদের যে বিষয়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল আজকে সেটা হচ্ছে এনআইডি। আপনি পাসপোর্টের সময় অবশ্যই আপনার মেইন অরিজিনাল এনআইডি কপিটা সঙ্গে নিয়ে আসবেন। আর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাবিন নাম্বারটা সঙ্গে নিয়ে আসবেন। এই দুইটা জিনিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এখন হচ্ছে দেখার পালা যে আসলে আমরা এই পাসপোর্টটা কতদিনের মধ্যে ডেলিভারি পাই। যদিও আমাকে 7 দিন সময় দিয়েছে, বাট আমরা দেখব যে আসলে তারা কতটা দ্রুত আমাদেরকে পাসপোর্টটা ডেলিভারি দেয়।